আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা বেশ মাঝে মধ্যেই আমাদের কাছে একটা প্রশ্ন জানতে চান যে স্যার, এরকম বিড়ালটা তো বাহিরে গেছিল, বাহিরে যাওয়ার পর বাইরের বিড়ালটার সাথে মারামারি করছে, দেখা গেছে যে ওই বিড়ালটা ওর বডিতে কামড়ও দিছে, কামড় দেওয়ার পরে ও মাইর খেয়ে চলে আসছে। মানে আপনারটা তো ভালো, ও তো আর বাহিরের এলাকার নেতা না যে ওইটার সাথে গিয়ে পেরে আসবে। তো ও ওই মাইরটার খেয়ে আলটিমেটলি বাসায় চলে আসছে। এখন ওর জন্য আমরা আসলে কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি এই বিষয়টা সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে পুরো সম্পূর্ণরূপে আলোচনা করার চেষ্টা করব। আপনার বিড়াল যখন বাহিরে গেছে, প্রথমত আপনাকে যখন বাসায় বিড়াল পালবেন এটা যাতে বাহিরে না যায় এই বিষয়টার প্রতি একটু আলাদাভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ এগুলো চাইলেই বাহিরে দেওয়া যাবে না। বাহিরের যে বিড়ালগুলো থাকে সেগুলো র্যাবিসের আক্রান্ত হইতে পারে। দেখা যাবে যে ওই বিড়ালটা র্যাবিসে আক্রান্ত ছিল, ওই বিড়ালটা যখন আপনার বিড়ালটাকে কামড় দিচ্ছে তখন এটা হচ্ছে আপনার বিড়ালটা র্যাবিসের ওই জীবাণু বহন করে নিয়ে আসতেছে। আর আপনার সাথে যখন খেলতে গেছে, ও খেলতে খেলতে আপনাকে আঁচড় দিছে, র্যাবিসের জীবাণু এখন আপনার মধ্যে আছে। আর আপনারা তো জানেন যে জলাতঙ্ক বা র্যাবিস একবার যদি হয়ে যায় তাহলে কিন্তু আলটিমেটলি মানুষকে আর বাঁচানো যায় না, মানে এটার পরবর্তী কোনো আর কোনো ট্রিটমেন্ট নাই। আর এটা হওয়ার আগেই সাধারণত আমাদেরকে ওই যে ইয়া নিতে হয়, ভ্যাকসিনটা আলটিমেটলি নিয়ে নিতে হয়। তো আপনি কেন এত বড় একটা রিস্ক নেবেন? মানে আপনার পুরো লাইফের সাথেই এটা বলা যায় যে একটা রিস্ক হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন বাসায় যে বিড়ালগুলা পালেন এগুলো যেন কখনো বাহিরে না যায়, সেই দিকে একটা আলাদাভাবে লক্ষ্য রাখা। এখন কথা হইছে গেছে, গিয়ে মারধর খেয়ে কামড় টামড় খেয়ে আসছে, এখন কি করব। প্রথমত বিড়ালের যে যে লক্ষণগুলো আপনি ওর ভিতরে দেখতে পারবেন, যখনই হচ্ছে ও অন্য বিড়ালের এরকম কামড় খেয়ে আসবে, আসার পরে আস্তে আস্তে ওর শরীরের টেম্পারেচার একটু একটু করে বাড়তে থাকবে। মাঝে মধ্যে দেখা যায় যে টেম্পারেচার 106 বা 105 এইটা পর্যন্ত চলে যায়। বমি হয়, বমির সাথে মাঝে মধ্যে রক্ত আসতেও পারে, রক্ত নাও আসতে পারে। আর খাওয়া দাওয়া তো একদম টোটালি বন্ধ করে দিবে, যেহেতু শরীরে প্রচুর পরিমাণে জ্বর থাকবে। আবার কিছু কিছু ওনার আছে যারা এসে এইটা অভিযোগ করে যে গলার স্বর নাকি ওই টাইমে বেশ পরিবর্তন হয়ে যায়, মানে অনেকটা দুর্বল হয়ে যায় এইটা। এখন এই যে এই কারণগুলো যে হইল, এটার জন্য আপনি কি কি করবেন? প্রথমত হইছে ওই বিড়াল যদি আপনার বিড়ালকে কামড় দেয় বা আঁচড় দিছে, যেটা কিনা আপনার বিড়ালের গায়ে বেশ ভালো রকমের একটা ক্ষত তৈরি করছে, এই ক্ষত স্থানটাকে আপনাকে আগে ভালো মতো পরিষ্কার করতে হবে। এখন এই পরিষ্কারটা কীভাবে করবেন? আপনারা অনেকেই জানেন, যারা বিড়াল পালেন তাদের বাসায় কম বেশি ভায়োডিন আর নেভানলটা থাকি। এখন এই ভায়োডিন আর নেভানল দিয়ে সবসময় পরিষ্কার করলে একদম 100% অ্যাকুরেট হয় না। আমি বলছি না যে এটা দিয়ে করবেন না, এটা দিয়ে করবেন প্রাইমারি স্টেজে। করার পরে আপনারা একজন ভেটকে অবশ্যই দেখাবেন, কারণ ওকে একটা র্যাবিসের ভ্যাকসিন দিতে হবে। তারপরে আপনারও এমন হইতে পারে যে র্যাবিসের ভ্যাকসিনটা আলটিমেটলি নিয়ে নিতে হবে।
আর শুধুমাত্র ভায়োডিন বা নেবানল দিয়ে ক্ষতস্থান পরিষ্কার না করে অ্যান্টিবায়োটিক দিয়ে যদি ওই জায়গার ক্ষতস্থানটা পরিষ্কার করা হয় তাহলে ওইটা আরও ভালোভাবে কাজ করে। দেখা যায় যে এরকম পরবর্তীতে আপনি নেবানল, এরকম অনেক পেশেন্টই আমি পাইছি যারা কিনা ভায়োডিন আর নেবানল দিয়ে আলটিমেটলি ক্ষতস্থান পরিষ্কার করছে, 2 দিন পর ওই ক্ষতস্থান থেকে আলটিমেটলি পুঁজ জমা হয়ে পুঁজ পড়তে শুরু করছে। কিন্তু এইটা তো আসলে আমাদের চাওয়া না। আপনি যদি ওই যে আগের থেকেই ওই ক্ষতস্থানটা অ্যান্টিবায়োটিক দিয়ে খুব সুন্দর মতো ওয়াশ করতেন, সাথে ওর মুখে যদি একটু অ্যান্টিবায়োটিক দিতেন, অ্যান্টি ইনফ্লামেটরি জাতীয় ড্রাগগুলো দিতেন, তাহলে দেখতেন ও আর এই জ্বরও আসতো না বা অন্যান্য যত ধরনের কমপ্লিকেশন তৈরি হওয়ার কথা এগুলো একটাও তৈরি হইতো না। এই দিকে হচ্ছে আপনাদেরকে একটু আলাদাভাবে ফোকাস করতে হবে যে এরকমভাবে মারামারি করার পর বা কামড়ানোর পর অবশ্যই একজন ভেটের সাথে আলটিমেটলি আপনি কনসাল্ট করবেন। কনসাল্ট করার পর সে যেই পরামর্শটা দেয় সেইভাবে চললে দেখবেন যে আর সমস্যা হয় না। আর এইখানে আরেকটা হচ্ছে কি, আপনাকে সবসময় কয়েকটা দিকে খেয়াল রাখতে হবে যে ও যখন এই মাইরটা খায় আসছে, আসার পর ওর বমির কালারটা কি হইতেছে, ওর পটিটার অবস্থা কীরকম, এই জায়গাগুলো দেখবেন। কারণ বাহিরে যেহেতু গেছে, বাহির থেকে ফ্লুর জীবাণুটা বিড়ালের সংস্পর্শে থাকে। এখন এই ফ্লুর জীবাণুটা যদি আপনার বিড়ালের মধ্যে চলে আসে তাহলে খুব অল্প সময়ের মধ্যে বমির কালারটাও চেঞ্জ হবে, ওর পটিটাও আলটিমেটলি নরম হয়ে যাবে, খুব দুর্গন্ধযুক্ত আলটিমেটলি পটি হবে। এই জন্য বাহিরে গেলে আপনার বিড়ালের ফ্লু হবার চান্স অনেকাংশেই বেড়ে যায়। তো এইটা আবার ওই মাইর খাওয়ার চিকিৎসা তো আলাদা, দেখা যাবে যে আবার ফ্লু বাদে ফ্লু ট্রিটমেন্টও করতে হচ্ছে। তখন এই দুই ট্রিটমেন্ট একসাথে কখনোই এই বিড়ালের মতো ছোট বাচ্চা নিতে পারে না, তখন দেখা যায় যে আলটিমেটলি বিড়ালটা মারা যায়। এই জন্য আগের থেকে আপনাকে কি করতে হবে, সচেতন থাকতে হবে যাতে করে বিড়ালটা বাহিরে না যায় বা বিড়াল বাহিরের ওইখান থেকে ওই অন্য বিড়ালের কামড় বা ওইটার সাথে মারামারি না করে আসে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।